নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আপনি কি জানেন আপনার জন্মকুণ্ডলীর একটি রহস্যময় ঘর এমন কিছু গোপন তথ্য ধারণ করে যা আপনার বিদেশ ভ্রমণ, গুপ্ত প্রেম, লুকানো শত্রু, এমনকি আপনার আধ্যাত্মিক মুক্তির পথ পর্যন্ত নির্ধারণ করতে পারে? আজ আমরা কথা বলবো সেই রহস্যময় দ্বাদশ ঘর বা ব্যয় ভাব নিয়ে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের আলোচনা, দ্বাদশ ঘরের রহস্যময় যাত্রা। জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘরকে বৈদিক জ্যোতিষে বলা হয় ব্যয়ভাব। এছাড়া এই স্থানকে মোক্ষস্থানও বলা হয়, কারণ এটি আমাদের আধ্যাত্মিক যাত্রা এবং মুক্তির পথ নির্দেশ করে। দ্বাদশ ঘর মূলত এমন সব কিছুর প্রতীক যা থেকে জীবনে বিচ্ছিন্ন হতে হবে। দ্বাদশ ঘরের মূল বিষয়গুলি হল মেটেরিয়ালিস্টিক ডিজায়ার্স, অর্থাৎ বস্তুবাদী আকাঙ্ক্ষা থেকে বিচ্ছেদ, অতিরিক্ত আর্থিক ব্যয়, লুকানো বা অজানা শত্রু, বিদেশ যাত্রা ও বসবাস, জেল, কারাগার বা আশ্রয়কেন্দ্র এবং স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিক সাধনা। এই ঘর শরীরের কিছু অংশ যেমন পায়ের আঙুল, বাম চোখ, লিমফ্যাটিক সিস্টেম এবং স্নায়ুতন্ত্র সম্পর্কিত সমস্যার ইঙ্গিত দেয়। এটি যৌন কামনা এবং আকাঙ্ক্ষা, বিছানায় আনন্দপ্রাপ্তি এবং মনের লুকানো বা গোপন প্রবৃত্তিকেও নির্দেশ করে। জীবনে আমরা সবাই সাফল্য, খ্যাতি, সম্পদ এবং আনন্দের পিছনে ছুটি, কিন্তু দ্বাদশ ঘর আমাদের শেখায় কিভাবে এই ইচ্ছেগুলি ত্যাগ করে আধ্যাত্মিক মুক্তির পথে অগ্রসর হতে হয়। এখন আমরা জেনে নেব ভিন্ন গ্রহ থাকলে কি ধরনের ফলাফল দিতে পারে। দ্বাদশ ঘরে রবি থাকলে ব্যক্তি আধ্যাত্মিক বিষয়ে আকৃষ্ট হয়। এরা আন্তর্জাতিক কাজ বা বিদেশে সরকারি কাজে যুক্ত হতে পারে। এদের লুকানো শত্রুদের চেনার বিশেষ শক্তি থাকে, তবে সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব তৈরি হয়। দ্বাদশ ঘরে চন্দ্র থাকলে মন হয় অত্যন্ত কল্পনাপ্রবণ এবং অন্তর্মুখী। এদের বিদেশে গিয়ে বা বিদেশ থেকে বিভিন্ন মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ থাকে। তবে এই অবস্থান একাকিত্বের অনুভূতি আনে এবং অবচেতন মন ব্যস্ত থাকে কল্পনায়। দ্বাদশ ঘরে মঙ্গল থাকলে ব্যক্তি কর্মঠ হয়, কিন্তু রাগ এবং তাড়াহুড়োর কারণে সমস্যা হয়। এরা গবেষণা এবং প্রযুক্তিগত কাজে দক্ষ হয়, কিন্তু এই স্থানে মঙ্গল অশুভ। এটি অডিক্ষতনা, কাটা এবং আঘাত সৃষ্টি করতে পারে। বিভিন্ন কাজের জন্য কারাবাস পর্যন্ত হতে পারে।
বুধ এখানে থাকলে ব্যক্তির কমিউনিকেশন প্রবলেম দেখা দেয়। এরা বেশি লাজুক হয় বা কম কথা বলে। অনেক সময় নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না। এদের রহস্যময় চিন্তাভাবনা এবং লেখালেখির প্রতি আগ্রহ থাকে। বৃহস্পতি দ্বাদশে থাকলে ব্যক্তি আধ্যাত্মিক এবং দানশীল হয়। বিদেশ ভ্রমণের মাধ্যমে বড় সুযোগ পেতে পারে। এরা ধর্মীয় এবং আধ্যাত্মিক কার্যকলাপে যুক্ত থাকে। এদের সমাজে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে। শুক্র এখানে থাকলে ব্যক্তি প্রেমে জটিলতা অনুভব করে। এই অবস্থানটি জাতকের অবাস্তব যৌন আকাঙ্ক্ষা সম্পর্কে কল্পনা নিয়ে আসে, কিন্তু কল্পনার যৌন সঙ্গী বাস্তবে মেলে না, তাই এরা অসন্তুষ্ট থাকে। তবে আধ্যাত্মিক যোগ, শিল্পকলা এবং রহস্যময় বিষয়ে গভীর আগ্রহ থাকে। শনি এখানে থাকলে ব্যক্তি দায়িত্বশীল এবং স্থির হয়। এদের পূর্বপুরুষের সম্পত্তি লাভের যোগ থাকে এবং পরিবার থেকে সমর্থন পায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধীরে ধীরে সাফল্য আসে। এদের গভীর আধ্যাত্মিক সত্য উপলব্ধি করার ক্ষমতা তৈরি হয়। রাহু দ্বাদশ ঘরে থাকলে ব্যক্তি বিদেশে বড় সফলতা অর্জন করতে পারে। প্রেমের সম্পর্ক রোম্যান্টিক হয়, তবে মহিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। কিন্তু রাহুর উপস্থিতি তীব্র আসক্তি, মাদক এবং অ্যালকোহল নেশার দিকে পরিচালিত করতে পারে। কেতু এখানে থাকলে ব্যক্তি আধ্যাত্মিকতার পথে এগিয়ে যায়। এরা ঘর, সংসার ও বস্তুবাদী সুখ থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়। এছাড়া জ্ঞানার্জন এবং আধ্যাত্মিকতার দিকে গভীরভাবে মনোনিবেশ করে। যদি দ্বাদশ ঘরে কোনো গ্রহ না থাকে, তবে এটি বোঝায় যে জাতক আধ্যাত্মিকতার দিকে কম মনোযোগ দেবে। তবে কুণ্ডলীর অন্যান্য গ্রহের প্রভাবে ফলাফল পরিবর্তিত হতে পারে। দ্বাদশ ঘরে চন্দ্র এবং বৃহস্পতিকে কল্যাণকর গ্রহ বলা হয়। আধ্যাত্মিক বিষয়ের জন্য কেতুকে কল্যাণকর বলে মনে করা হয়। দ্বাদশ ঘর আমাদের জীবনের অদৃশ্য শক্তিগুলির প্রতীক। এটি আমাদের অতীত জন্মের কর্মফল এবং আধ্যাত্মিক বিকাশের পথ দেখায়। এই ঘরকে বুঝতে পারলে আমরা জীবনের চ্যালেঞ্জগুলো স্পষ্টভাবে দেখতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন এবং জ্যোতিষবিদ্যার আলোয় জীবনকে আলোকিত রাখুন। ধন্যবাদ।